Hello friends, good afternoon. এখন বাজে হচ্ছে 3টে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। স্নান টান করে পুজো টুজো দিয়ে দেখো হালকা রোদ, এখানে বসে আছি। আজকে সকাল থেকে আর ভিডিওটা স্টার্ট করিনি। আজকে হচ্ছে রবিবার, মেয়ের তো সকালবেলা ড্রয়িং ক্লাস ছিলই, তার সাথে সাথে আজকে হচ্ছে মেয়ের ড্রয়িং কম্পিটিশনও ছিল। তো সকাল থেকে কোনো ভিডিওই শ্যুট করিনি। আর মেয়েই তো আসবে, মেয়েকে ভাত টাত খাইয়ে স্নান টান করে পাঠিয়ে দিয়েছি। হাজব্যান্ডই নিয়ে আসবে, হাজব্যান্ডই দিয়ে এসছে। আর আমি এদেরকে রান্নাবান্না করলাম। কি কি রান্নাবান্না করেছি সেটা তোমার সাথে শেয়ার করবো, দাঁড়াও চলো, এক্ষুনি চলে আসবে। আর আমি এক্ষুনি বসলাম। কাজ বাজ সারতে সারতে না, এই শীতকালে কাজ বাজ সারতে সারতে খুব দেরি হয়ে যায়। আসল কথা ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়, উঠতে ইচ্ছে করে না, তোমাদের কি বলবো, একদমই উঠতে ইচ্ছে করে না। তো একদম সিম্পল মেনু করেছি। সেদিনকার যে মাছের মাথা আর 3 পিস কাতলা মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছের মাথাটা রেখে দিয়েছি। আজকে কিচ্ছু করিনি, আজকে উচ্ছে দিয়ে কি আর দেখাবো, চলো একটুখানি দেখি। এখানে ভাত আছে, আর এখানে হচ্ছে 3 পিস মাছ কড়া করে ভেজে রেখেছি। হাজব্যান্ডকে বলেছিলাম আমি মাছ খাবো না, ডিম এনে দাও। তো মেয়ে সকালবেলা একটা পোচ দিয়ে, ডিমের পোচ করে দিয়েছি, ওটা দিয়ে খেয়ে গেছে ড্রয়িং কম্পিটিশনে। আর এখানে সিম আলু বেগুন দিয়ে ভাজা করেছি, আর এখানে হচ্ছে উচ্ছে দিয়ে ডাল করেছি। এই হচ্ছে মেনু, ঠিক আছে। সকালে ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, এজন্য সব সংসারের কাজ বাজ করতেও পুরোপুরি লেট হয়ে যাচ্ছে। আর শীতকালে এত বেলা করে স্নান করতে না এনার্জি লাগে না, কিন্তু করতে তো হবে, না স্নান না করেও কি থাকা যায় বলো তো? তারপর হচ্ছে পুজো দিতে হবে, সব কিছুই করতে হবে। যাক, আজকে আবার একটু পিয়া রূপা ধরেছে যে একটু ডায়মন্ড প্লাজা যাবে, সেখানেও যাব। ঠিক আছে চলো, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। মেয়ে আসুক, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস গুড ইভিনিং। দেখো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাব হচ্ছে যে কম্পিটিশনে নাম দিয়েছিল ড্রয়িং কম্পিটিশনে, সেটা হচ্ছে মেয়ে সেকেন্ড হয়েছে, তাই হচ্ছে প্রাইজ দেবে, সেটা আনতে যাব। তারপর একবারে আমরা যাব হচ্ছে একটু ডায়মন্ড প্লাজা, সেখানে একটু ঘুরবো ফিরবো, কিছু কেনাকাটা করবো। আমি না, রূপার পিয়া কিনবে, আর তাই ভাবছি মেয়েকেও নিয়ে যাই সাথে করে। তো চলো, মেয়ে প্রাইজ নেবে, ওখানে কি হয় না হয় তোমার সাথে শেয়ার করবো, কেমন? আর মেয়ে হয়েছে সেকেন্ড আর ঘন্টু হয়েছে ফোর্থ। চলো তোমার সাথে শেয়ার করবো। বাবু আয়। দেখো মিলন উৎসব, এখানে মেয়ে drawing competition দিয়েছে।
তো 6:30টায় ডেকেছে, এখন তো কিছুই না। আমরা আবার ডায়মন্ড প্লাজা যাব, কখন যাব?
গান করছে তো।
কে গান করছে? হিমা, তাই তো রে।
6:30টায় টাইম দিয়েছিল, আমরা জাস্ট 5 মিনিট দেরিতে পৌঁছিয়েছি, তার জন্য মেয়ে স্টেজ থেকে প্রাইজটা নিতে পারলো না। এটা মেয়ের একটু আফসোস, দেখো মুখটা দেখো, ওর ভালো লাগছে না, ও ভেবেছিল স্টেজে উঠে প্রাইজ নেবে, তো কোনো ব্যাপার না।
তো আমার মেয়ে টোটো করে নিয়ে যাচ্ছে প্রাইজ, দেখো কত বড় প্রাইজ, এখন সেকেন্ড প্রাইজ, টোটো ভাড়া করে যাচ্ছি। তো আমাদের একটুখানি দেরি হয়ে গেছে, মানে প্রাইজ দেওয়ার অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে। তো এই যে মেয়ে এখন gift খুলছে, বাড়িতে এসেই তাড়াহুড়ো করে এখন gift খুলছে। আমাদের একটুখানি দেরি হয়ে গেছে তাই, নাহলে মেয়ে স্টেজে উঠেই গিফটটা নিত। তো সাইড থেকে দিল, gift নিয়ে চলে এসেছি। ও তো ভীষণ এক্সাইটেড বাবা। খোল খোল দেখি কি আছে।
ওটা তো আমার কাজের কোনো কিছুই না, তোমারই কাজে।
তোর কাজের কোনো কিছু না, তুই ড্রয়িং করেছিস আর আমি পেয়েছি, দেখ দেখেছিস? চল দেখি কি পেয়েছিস। মাইক্রোওভেন?
কি জানে?
কি বলিস, গোদরেজের মাইক্রোওভেন? দেখ তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি বাবা আমরা কত সুন্দর gift পেয়েছি, আমার কাজের জিনিস। এ কি সুন্দর gift, দেখি দেখি।
হ্যাঁ
ওয়াও, কি আছে এর ভেতরে?
থাক না।
ও মাইক্রোওভেনের বোল সেট। ওয়াও, কি গো এই দেখো এটা কি? ওই ইডলি ধোসা আছে, এগুলো আছে। এই gift পেয়েছি, এটা কি gift ঠিক বুঝতে পারছি না আমি, এটা কি, এটা কি আছে? এখানে ইডলি ধোসা সব কিছুই আছে। এখানেও দেখো, এই দেখো ইডলি, এখানে মনে হয় ইডলি করা হবে নাকি? হ্যাঁ এই তো লেখা আছে ইডলি স্ট্যান্ড। আবার এইটা কি দেখি, স্টিমার বাস্কেট, স্টিমার বাস্কেট দেখি, এটা স্টিমার বাস্কেট। এটা আবার এই দেখো একটা চিমটি টাইপের।
এটা হচ্ছে কার্নেশন ক্যাসারল, আর এটা হচ্ছে ওয়েভ লিড।
আচ্ছা কি এইটা হচ্ছে তোমার মাইক্রোওভেনে দেওয়া যাবে। এই দেখো এখানে লেখা আছে, অনেক কিছুই করা যাবে। এই যে মাইক্রোওভেনে। বেশ ভালোই হয়েছে গিফটটা, জানি না কবে কি ইউজ করব। তো এই দারুণ একটা gift পেয়েছে মেয়ে। আমি আর আমার মেয়ে এখন যাব কোথায়? ডায়মন্ড প্লাজায়। চলো, মেয়ে সেজেছে দেখেছো বাবু? চলো তো আমরা ডায়মন্ড প্লাজা চলে এসেছি, চলো ছবি তুলবো? এক সেকেন্ড, এক সেকেন্ড।
দাঁড়াও দাঁড়াও। তো আমরা ডায়মন্ড প্লাজা চলে এসেছি। দেখো মেয়ে এখানে সানটাকে তুলেছি, দাঁড়াও ভালো করে। তো আমরা এখন হচ্ছে ম্যাক্সে ঢুকবো, ম্যাক্সে ঢুকে কিছু কালেকশন দেখবো, তারপর বেরিয়ে আসবো। ফ্রেন্ডস দেখো আমরা মলে এসেছি, আর আমার কুট্টু সাবস্ক্রাইবার আমার সাথে আমাকে বলছে আন্টি তোমার ভিডিও আমি দেখি, হাই করে দাও। হাই, দাঁড়া একটা শর্ট ভিডিও করি, ঠিক আছে? যাই হোক, আমরা যার জন্য এসেছিলাম সেটা তো আমার হলো না। তো পিয়ারা কেনাকাটা করেছে, আমার হাজব্যান্ডের জন্য একটা টি শার্ট কিনেছে। এখন বিলিংয়ের জায়গায় দাঁড়িয়ে আছে, ভীষণ লাইন। তো আমরা এখন একটু কেএফসিতে যাবো, বাচ্চাগুলোর খিদে পেয়েছে। কেএফসিতে গিয়ে তারপর আমরা দেখি কি খাবো। তারপর তো আমরা এখন কেএফসিতে এসেছি, এসে অর্ডার দিলাম। এখন এই কি বলবো তোমাদের, এই যে স্মার্ট অর্ডার দেওয়াটা একটা ভীষণ ঝামেলার, ভীষণ ঝামেলার। কতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে বুঝে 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 অর্ডার দিলাম, কারণ আমাদের তো আর একজন না, আমরা হচ্ছে ছজন, সেরকম কম্বো বুঝে অর্ডার দিতে হবে। তো এখন বাজে হচ্ছে 8:45। খাবার আসবে, খাবো, তারপর হচ্ছে যাব বাড়িতে। চলো। তো এই যে আমাদের এটা হচ্ছে অর্ডার, ক্রিসপি চিকেন, কোক আর ফ্রেঞ্চ ফ্রাই।
কেন?
ঠিক আছে, আমাদের কেএফসিতে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। দেখো অবস্থা, মনে হচ্ছে আমরাই খেয়েছি। তো এখন অনেক বেজে গেছে, 9:30-র বেশি বেজে গেছে। বাড়ি যাব, বাড়িতে গিয়ে রান্না করতে হবে। বাবারে বাবা, হাজবেন্ড তো বলছে আজকে ঝোলা গুড় আর রুটি খাবে। কখন গিয়ে করবো কিছুই বুঝতে পারছি না। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:45। বাড়িতে আসলাম, এসে বসে পড়েছি তো বসেই পড়েছি। আর তোমাদের বললাম যে হাজবেন্ড খেতে চেয়েছে হচ্ছে ঝোলা গুড় আর রুটি। ইচ্ছে করে বলো, ঘরে আটাও নেই, আমাদের যেহেতু রুটি খাওয়া হয় না, আটাও নেই, ইচ্ছে করে। তো হাজবেন্ড করলাম ভাত আছে, একজনের মধ্যে বেশি হবে, ভাত আছে, তুমি একটু রুটি আনবে, তাহলে গুড় দিয়ে খেয়ে বলছে তাহলে আর ঝামেলা করতে হবে না, আমি তরকা রুটি নিয়ে আসি। এই যে তরকা রুটি এনেছে, এনেছে 8খানা রুটি, মাথা খারাপ। মেয়ে খাবে দুটো, দুটো কিংবা দেড়খানা। আমি বলেছি ভাত আছে একজনের হয়ে যাবে, মাথায় কোনো বুদ্ধি নেই, মানে আনতে পারলেই হলো। তো এখন বলছে তাহলে তরকাতে হবে না, ভাত রুটি সবার খাওয়া হবে না, তাহলে আমি ডিম নিয়ে আসি, ডিম ভুজিয়া হবে। তো এখন ডিম ভুজিয়া হবে। তো কালকে আবার মেয়ের স্কুল আছে, সব কিছুই ঠিক আছে। চলো এখন পেঁয়াজ লঙ্কা কাটি, হাজবেন্ড তুমি পেঁয়াজ লঙ্কা কাটো, আমি ডিম নিয়ে আসি, ঠিক আছে? তো এখন বাজে কটা রে বাবু? 11:45 না? না 11:30। তো এখন 11:30 বাজে, আমাদের ডিনার কমপ্লিট। চোখটা এত কুটকুট করছে না, কিছু ঢুকেছে মনে হয়। আর কাজল পড়েছিলাম, চোখ ডলেছে, চোখটা পুরো কালো হয়ে গেছে। এই দেখো খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজলাম, গ্যাস ট্যাস মুছলাম, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাবো শুতে। উফ, পুরো ভূত হয়ে গেলাম। আরে যে আমার রাজকন্যা পাইপ দিয়ে জল খায়, পাইপ দিয়ে, তাই না? পাইপ দিয়ে জল খায়। ব্রাশ করেছো? ঠিক আছে চলো শোবে, চলো। ঠিক আছে চলো বন্ধুরা। উফ কথা বলতে পারছি না, কী হলো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। তো এই যে সেকেন্ড হয়েছে, খুশি, হ্যাপি? gift পেয়ে হ্যাপি? gift পেয়ে হ্যাপি না, কারণ ও বলছে মা আমি কষ্ট করলাম, তুমি gift পেলে। সত্যিই তাই, একটু বাচ্চাদের অন্যরকম gift দিলে সেটাও খুশি পেতো না, ওরা ড্রয়িং করেছে। সে যাই হোক, তো চলো ভিডিওটা শেষ করে দিই। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। টাটা, গুড নাইট। দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night.
Bye bye.
Good Night.
Good night.